আমরা অনেক মানুষকে দেখি, অনেক আলেমকে দেখি, মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কটূক্তিমূলক বক্তব্য দেয়। আমরা অনেক মানুষকে কিতাব লিখতে দেখেছি এবং এটার উত্তরও দিয়েছি। তারা বলেছেন নবীর মা বাবা কাফের ছিলেন। আচ্ছা, তোমার এত বড় কোরআন দিয়ে, তোমার এত নামাজ দিয়ে ভাই কি হবে বলেন তো? আপনার 100 বছরের ইবাদত দিয়ে কি হবে আমাকে বুঝান তো ভাই। 100 বছরের ইবাদতকে যদি এক পাল্লায় দেওয়া হয়, আরেক পাল্লায় যদি রাখা হয়, আপনি বলেছেন নবীর মা বাবা কাফের, হইল? আমলের সাথে এটা মিলল? আগে আপনি বলেন, আপনাকে এই নামাজ কে শিখাইছে? নামাজ কার মাধ্যমে পেয়েছো? আপনি তো গোড়াই কেটে দিলেন। গাছের গোড়া কেটে দিয়ে উপরে পানি দিলে এটা ইসলাম হয় না। খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গালি দিয়ে আপনি কোরআনের কথা বললে এটা কোরআনের কথা হয় না, নবীর কথা হয় না, সাহাবীর কথা হয় না। এজন্য আল্লাহর কুদরতের অপেক্ষায় আছি। আল্লাহ চাহে তো তাদের জবান বন্ধ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? একজন নবী যার নাম হযরতে দাউদ আলাইহিস সালাম, যিনি লোহা ধরলে নরম হয়ে যেত, যার ওয়াজ শোনার জন্য সমুদ্রের মাছ চলে আসতো, যার ওয়াজের শ্রোতা ছিল বনজঙ্গলের বাঘ, ভাল্লুক, হরিণ, সাপ, ব্যাঙ, যত প্রাণী আছে, প্রত্যেকটি প্রাণী হযরতে দাউদ আলাইহিস সালামের কথা শুনতেন। দাউদ নবীর মুখের বাণী এত মিষ্টি ছিল, দাউদ আলাইহিস সালামের বাণীগুলা মানুষ শুনে এরকম বহু মানুষ ওয়াজ শুনতে শুনতে মারা গেছে। ওয়াজ শোনা অবস্থায় দুনিয়া থেকে ইন্তেকাল করেছে। ওয়াজের মায়ায় পড়ে আল্লাহু আকবার বলে নিজের সেন্স হারিয়ে ফেলেছেন, আল্লাহর দিদার চলে গিয়েছে। দাউদ আলাইহিস সালাম যখন ওয়াজ করতেন, তখন একসাথে একদিকে মানুষ ওয়াজ শুনতেন, আর একদিকে পশু পাখি ওয়াজ শুনতেন। তখন মানুষের ভিতরে আর প্রাণীর ভিতরে পার্থক্য থাকতো না, একজন আরেকজনকে খাওয়ার আক্রোশ সেটা থাকতো না। ওনার নাম হযরতে দাউদ। জোরে বলুন সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম, আল্লাহ উনাকে কেমন, উনি তো একজন নবী। পৃথিবীতে নবী হওয়ার পরে আল্লাহর নবী ছাড়া নবীও এবং বাদশাহিও দিয়েছেন, এমন নবী যদি আপনি খুঁজে দেখেন তাহলে পাবেন হযরতে দাউদ আলাইহিস সালাম, যিনি নবীও ছিলেন আবার বাদশাও ছিলেন। সুবহানাল্লাহ বলেন। কি ছিলেন? নবীও ছিলেন, বাদশাও ছিলেন।
তো এজন্য আমাদের মুখে ক্ষমতা আছে, যা ইচ্ছা তা বলতে পারবো। আল্লাহ চাইলে এই জবান বন্ধ করে দিতে পারে। আমরা অনেক মানুষকে দেখি, অনেক আলেমকে দেখি, মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কটূক্তিমূলক বক্তব্য দেয়। আমরা অনেক মানুষকে কিতাব লিখতে দেখেছি এবং এটার উত্তরও দিয়েছি। তারা বলেছেন নবীর মা বাবা কাফের ছিলেন। আচ্ছা, তোমার এত বড় কোরআন দিয়ে, তোমার এত নামাজ দিয়ে ভাই কি হবে বলেন তো? আপনার 100 বছরের ইবাদত দিয়ে কি হবে আমাকে বুঝান তো ভাই। 100 বছরের ইবাদতকে যদি এক পাল্লায় দেওয়া হয়, আরেক পাল্লায় যদি রাখা হয়, আপনি বলেছেন নবীর মা বাবা কাফের, হইল? আমলের সাথে এটা মিলল? আগে আপনি বলেন, আপনাকে এই নামাজ কে শিখাইছে? নামাজ কার মাধ্যমে পেয়েছো? আপনি তো গোড়াই কেটে দিলেন। গাছের গোড়া কেটে দিয়ে উপরে পানি দিলে এটা ইসলাম হয় না। খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গালি দিয়ে আপনি কোরআনের কথা বললে এটা কোরআনের কথা হয় না, নবীর কথা হয় না, সাহাবীর কথা হয় না। এজন্য আল্লাহর কুদরতের অপেক্ষায় আছি। আল্লাহ চাহে তো তাদের জবান বন্ধ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমরা এমন কোনো কথা বলবো না যে বক্তব্যের মাধ্যমে নবীর স্ত্রীর কলিজায় আঘাত লাগবে, সাহাবায়ে কেরামের কলিজায় আঘাত লাগবে, দ্বীন ইসলামের কলিজায় আঘাত লাগবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক। তো দাউদ আলাইহিস সালামের কথা বলছিলাম। দাউদ নবী একদিকে নবী ছিলেন, আর একদিকে বাদশা ছিলেন। সুবহানাল্লাহ বলেন। দাউদ আলাইহিস সালাম যখন ক্ষমতা পরিচালনা করবেন, এক বদবখত যার নাম জালুত, সে বড় কাফের ছিলেন। দাউদ আলাইহিস সালাম একদিন বললেন যে আমাকে যে জালুতের মাথাটা এনে দিতে পারে, আমি তাকে আজকে কি করব? মানে আমার দাউদ নবীর গোটা বাদশাহিয়ত, গোটা দুনিয়াতে দাউদ আলাইহিস সালামের একটা ক্ষমতা ছিল। দাউদ আলাইহিস সালামের আমলে একজন মানুষ যার নাম তালুত, তিনি বলেন, আমি মোকাবেলা করব।
জালুতের মোকাবেলায় আমি দাঁড়াবো। তিনি সাহস করে দাঁড়িয়ে গেলেন। তিনি এমনভাবে দাঁড়িয়ে গেলেন, জালুতকে পরাজিত করলেন। আর দাউদ নবীর কাছে এসে বললেন, আয় দাউদ নবী, আমি তো জালুতকে পরাজিত করেছি। দাউদ আলাইহিস সালাম এক সেকেন্ডও দেরি করে নাই, সাথে সাথে ওনার ক্ষমতার অর্ধেক ক্ষমতা উনি ওনাকে লিখে দিয়েছেন। রাজকীয়ভাবে ওনার আপন মেয়ে, আরে ভাই, একটা বাদশার মেয়ে মানে বুঝেন না, একটা দেশের প্রধানমন্ত্রীর মেয়ের সাথে বিয়ে হবে আর একটা দেশের প্রধানমন্ত্রী, আমাদের দেশের নিয়ম আর কি, অনেক ক্ষমতাধর ব্যক্তি হতে হবে। কিন্তু আমার ভাইয়েরা, আল্লাহর ক্ষমতা কোথায়? আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ চাইলে কিভাবে পারি দেখো। তালুত যখন এ কাজ করলো, তালুতকে দাউদ আলাইহিস সালাম ওনার মেয়েকে বিবাহ দিলেন। তিনি অর্ধ পৃথিবীর মালিক হলো, অর্ধেক সম্পত্তির মালিক হয়ে গেল। তিনি 40 বছর পর্যন্ত তিনি ওই দায়িত্বগুলা পালন করেছেন, জামাই জামাতা দায়িত্ব পালন করেছে। 40 বছর পর তিনি ইন্তেকাল করেছেন। দাউদ আলাইহিস সালাম আবার এই ক্ষমতা আমার ভাইয়েরা ফিরে পেয়েছেন। উচ্চ সুরে বলুন না সুবহানাল্লাহ। এই ক্ষমতাটা, এই আলোচনাগুলো যেখানে আছে সেটার নাম আল কোরআন। জোরে বলুন না সুবহান। কোরআনের কোথায়? সূরা বাকারা 251 নং আয়াত। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আপনি দেখবেন এখানে ঘটনাগুলো আছে। তাহলে এই বাদশাহী এবং নবী দুটোটাই যাকে দিয়েছেন তিনি হলেন হযরতে দাউদ আলাইহিস সালাম। আর দাউদ নবীর কথা আল্লাহর কোরআনে দিয়েছেন। এমন এমন ঘটনা আমরা যদি দেখি, আমরা যদি শুনি, বলেন আমাদের এখান থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নেই? এখান থেকে কি শিক্ষা নেবেন? মানে উঠন এবং পতন, মানুষের উঠা এবং পতন হওয়া এখান থেকে পাওয়া যায়। জালুত বড় ক্ষমতাধর ছিলেন, জালুতের ক্ষমতা পরাজিত হয়েছে। এই জন্য সব ক্ষমতা সব সময় চলে না, গায়ের জোরে প্রতিষ্ঠিত করা যায় না। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার কুদরত বোঝার তৌফিক দিক। আরেকটু জোরে বলুন, আরেকটু মহব্বতে বলুন। এবং বিশেষ করে আমি আপনাদেরকে বলছিলাম এর আগে হযরতে উজাইর আলাইহিস সালামের ঘটনা, যে উজাইর থেকে আমরা শিক্ষা নিতে পারি। 100 বছর পরে আল্লাহ উজাইর আলাইহিস সালামকে আবারও জিন্দা করে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপরে আপনি যদি কোরআনের আশ্চর্যজনক ঘটনা দেখেন, দেখবেন হযরতে আপনার বনি ইসরাইলের এক বৃদ্ধ মানুষ ছিলেন। বৃদ্ধ মানুষের একটা গরুর বাছুর ছিল। কি ছিল? গরুর বাছুর। এই গরুর বাছুরটা নিয়ে তার জীবন চলতো। তিনি একদিন চিন্তা করলেন, আমি তো মারা যাব, আমি মারা গেলে আমার ছেলে তো এখনো ছোট, তো আমার গরুটা দেখভাল কে করবে? তো তিনি এই গরুর বাছুরটাকে নিয়ে জঙ্গলের মধ্যে নিয়ে গরুর বাছুরটাকে ছাড়ে দিছে, আর উপরের দিকে তাকায় বলতেছে, আল্লাহ, আঁই গরু ইবা তোঁয়ার ফথত ছাড়ি দি। হয়, আমি আমার এই গরুর বাছুরটা আপনার কাছে আমানত রাখলাম, যতক্ষণ আমার ছেলে বড় হইছে না, ততক্ষণ আপনার কাছে আমানত রাখলাম। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, পৃথিবীর কোনো মানুষ এরকম পারে আল্লাহরে গরু বাগা দিতে পারবে? উনি বলছেন, আল্লাহ, আমি আপনার কাছে এটা আমানত রাখলাম, আমার ছেলে এখনো ছোট, যতক্ষণ আমার ছেলে বড় হবে না, ততক্ষণ এটা আমি আপনার কাছে আমানত দিলাম। আর স্ত্রীকে বলে গেলেন, আমি আমার ছেলের জন্য কিছু রাখি যাই নাই, বনের মধ্যে, জঙ্গলের মধ্যে একটা বাছুর ছাড়ি দিছি, তার তকদিরের মধ্যে যদি থাকে, সে গরুর বাছুর এটা পাবে, আর এলমে দ্বীন সে হাসিল করবে, আল্লাহ তার পথকে খুলে দেবে। আমিন বলেন। এই জন্য জাগা সম্পত্তির আগে ফুলাফাইন মানুষ করতে হবে। ফোয়া ছলা মানুষ গরি, টিয়া পয়সা কোটি টাকা দিল, আপনার কবরে গিয়ে, আরে ভাই, দরুদ সালাম তো দূরের কথা, আপনাকে যেই টাকা ব্যাংকে রেখেছেন, হম করে একে বলে হয়ে গালিগালাজ করবে। যে টাকা আপনি রাখবেন, সে টাকা দিয়ে তাকে মানুষের মতো মানুষ করেন। আমার কথায় হয়তো আপনারা দ্বিমত হবেন, রাগ করবেন। প্রায় সময় যুবকরা আমার সাথে রাগ হয়ে যায়, বলে, "হুজুরে শুধু এই ওয়াজ ছাড়া জানে না।" এটা বলতে হয়, কারণ আমরা দেখছি এক সন্তান বাবাকে বনবাসের মধ্যে, আপনার এগুলোকে কি বলে, যেখানে কোনো অভিভাবক নাই, হ্যাঁ, বৃদ্ধাশ্রম। এক সন্তান বাবাকে, বড় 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 বিল্ডিং আছে, সমস্ত সম্পত্তির লোভে বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসলো। বাবা বড় চালাক, সুন্দর করে কাগজের মধ্যে সমস্ত সম্পত্তি বৃদ্ধাশ্রমের নামে লিখে দিছে। এবার গুরু কইছে, আর কোটি টাকার সম্পত্তি তোর কাছে, তুই একজন বাবারে চালাইতে পারো তো তোকে চালাইতে হবে কেন? আমার সম্পত্তি দিয়ে আমি চলবো। তোর এটাই সহ্য হয় না। যেই লোভে তুমি আমাকে বৃদ্ধাশ্রমে দিয়েছো, এটা ইন্টারনেটের মধ্যে আপনারা পেয়েছেন। বাবা সমস্ত সম্পত্তি এতিমখানার নামে লিখে দিয়েছে। এভাবে হওয়া উচিত। এভাবে করলে আমার দেশের সন্তানেরা মা বাবার কদর বুঝবে, মা বাবার তাজিম করবে। এখন সময়ের দাবি, এ আমার যুবক ভাইয়েরা, মা বাবাকে তাজিম করুন, মহব্বত করুন, ভালোবাসুন। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আর একটু জোরে বলুন না।
তো বাবা সন্তানের জন্য রেখে গেছে গরুর বাছুর। সুবহানাল্লাহ বলেন। সন্তান বড় হলেন, মা একদিন ডাক দিয়া বলে, "এরে আমার সন্তান, এই সন্তান, আমি তোমাকে একটা ওসিয়ত করি, জানি না আমি কতদিন বাঁচবো, তোমার বাবা তোমার জন্য কিছু রেখে যায় নাই, কিন্তু তোমার জন্য দোয়া করেছেন তুমি মানুষ হবা, আর বন জঙ্গলের মধ্যে একটা বাছুর তোমার জন্য রেখে গেছে।" সন্তান হয়, এত বড় জঙ্গলের মধ্যে এত বছর হয়ে গেছে, আমি হোনানো পাইতাম, এটা কি সম্ভব? কার গরু, গরু একটা ধরে নিয়ে আসলে তো মামলা মোকদ্দমা হয়ে যাবে, কার গরু কে ধরে নিয়ে আসবে? তারপরও নিয়ত করে গেছে, আঁর বাপ ভালা মানুষ ছিল, গেছে নিয়ত করে। আল্লাহু আকবার কবীরা। ওই যুবকটা যেতে না যেতে গরু তার পাশে এসে ঘুরতেছে। গরুরও ক্ষমতা চলে আসছে, গরুরও পাওয়ার চলে আসছে। আমি এটা কেন বলছি? আপনারা যে কোরআন শরীফের মধ্যে সূরা বাকারা পড়েন, সুবহানাল্লাহ পড়েন, বাকারা মানে তো গরু। তো সূরার নাম কা গরু? সূরার নাম গরু হয়েছে এই ঘটনা থেকে। সুবহানাল্লাহ বলেন। এই ঘটনাকে আল্লাহর কাছে বেশি পছন্দ হয়েছে। একটা বাছুর যে আপনার বন জঙ্গলের মধ্যে তিনি পাঠিয়ে দিলেন, আল্লাহর উপর হাওলা করে দিলেন। আমার আল্লাহ বলে, কোরআন শরীফের সবচেয়ে বড় সূরা হবে সূরা বাকারা। জোরে বলুন সুবহানাল্লাহ। যেখানে 286টি আয়াত থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? 286টি আয়াত। কোরআন শরীফের সবচেয়ে বড় সূরা এই সূরা বাকারা। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনুল কারীমার ফয়েজ বরকত দান করুক, আমিন বলুন। আর একটু মহব্বতে বলুন না, বলুন।